সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইরাল ডায়ালগ মুরুব্বি মুরুব্বি উঁহু উঁহু, এটা নিয়ে ব্যাপক ট্রল হয়েছে। মজা করে অনেকেই এটা ব্যবহার করছেন ব্যক্তি জীবনে। তবে এবার দূরসম্পর্কের নানিকে মজার ছলে এই ডায়ালগ বলতে গিয়ে বিপাকে পড়েছেন নাতনি। ক্ষুব্ধ হয়ে নানি গরম পানি ঢেলে দিয়েছেন পপি আক্তার নামের কিশোরীকে। এতে পপির শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। এমনই ঘটনা ঘটেছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলা জুইদন্ডী ইউনিয়নের ওয়াজের বাড়িতে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় এই নৃশংস ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। পপি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পপির বাবা মা দুজনই মারা যাওয়ায় জুইদন্ডিতে মামার বাড়িতে থাকেন তিনি। পপির মামা মোহাম্মদ আজিজ জানান, বাবা মা হারা পপি বাড়ির উঠানে বন্ধুদের সঙ্গে খেলছিল। এ সময় তারা চাচাতো নানি সম্পর্কিত সাহারা খাতুনকে দুষ্টুমির বশে মুরুব্বি মুরুব্বি উঁহু উঁহু বলেন। তখন সাহারা খাতুন এসে পপির শরীরে গরম পানি ঢেলে দেয়। এতে তার শরীরের বিভিন্ন অংশ ঝলসে যায়। পরে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাকে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় চট্টগ্রামে। এই ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক রয়েছে। এ ঘটনায় কেউ কোনো অভিযোগ দেয়নি বলে জানিয়েছেন আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। তিনি বলেন, অভিযোগ পেলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।